আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা যেহেতু আমাকে সৃষ্টি করলো, আমার রিজিক দিল, আমাকে চালাইতেছে, আমার কাজ হলো আল্লাহ তাআলাকে মহব্বত করা, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে সেগুলা পালন করা। আল্লাহ নিজে বলতেছে, ও বান্দা, আমার মহব্বত তখনই হাসিল হবে, আমার মহব্বত তখনই তুমি অর্জন করতে পারবা। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। ও পয়গম্বর, আপনি বলে দেন, যখন নাকি আপনার উম্মত, আমার বান্দা আপনার অনুসরণ করবে, আপনাকে মেনে চলবে, আপনাকে অনুকরণ করে চলবে, আপনার অনুসরণ অনুকরণের মধ্যে আমি আল্লাহ তাআলার মহব্বত নিহিত। যে নাকি আপনার অনুসরণ করলো, সে আমি পয়গম্বর, সে আমি আল্লাহ তাআলাকে মহব্বত করলো। আমি আল্লাহ তাআলাকে মহব্বত করার নতিজা, আমি আল্লাহ তাআলাকে মহব্বত করার ফলাফল কি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ফলাফল হলো ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও পয়গম্বর, উম্মতদেরকে জানায়া দেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি ওই বান্দার সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। ওই বান্দাকে আমি এমন করে দিব যেন মাত্র তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো। ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা এই কাজ করার জন্য সক্ষম। আমি আল্লাহ তাআলা দয়ালু, আমি পরম দয়াময়।